আমার ইউটিউব চ্যানেলে উচ্চ মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীকে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব ABTA test পেপারের সংস্কৃত চ্যাপ্টারগুলির MCQ সম্পর্কে। তোমাদের সংস্কৃত চ্যাপ্টার শুরু হয়েছে AC 46 পৃষ্ঠা থেকে। দেখো 46 পাতা তোমাদের কাছে আমি আজকে আলোচনা করছি। তার আগে বলি, যদি কেউ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আসা যাক বিষয়ে। দেখো লেখা আছে চোরেদের কয়টি বাহন ছিল? চোরেদের বাহন ছিল 40টি ঘোড়া। বেশ, তুষ্ণীম শব্দটির সংস্কৃত প্রতিশব্দ কি? তুষ্ণীম মানে হচ্ছে নীরবে, এখানে আছে নিঃশব্দম সংস্কৃত প্রতিশব্দ। চোরেরা ঘোড়াগুলোর বলগা খুলে তাদের গলায় কি ঝুলিয়েছিল? ধানের থলে ঝুলিয়েছিল। অলিপর্বার ভাইয়ের নাম কি? অলিপর্বার ভাইয়ের নাম হচ্ছে কশ্যপ। গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। 25 থেকে 42তম অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা নামে পরিচিত। মুনিবর কন্যা, এখানে কোন মুনির কথা বলা হয়েছে? এখানে সেই জহ্নু মুনির কথা বলা হয়েছে, যাকে সেই গঙ্গা দেবী ভাসিয়ে নিয়ে চলে আসছিল। গঙ্গা কার পাদপদ্মে বিহারকারিণী? শ্রী বিষ্ণুর পাদপদ্ম থেকে গঙ্গা এসেছেন। এখানে শ্রী হরি। আচ্ছা, কর্মেন্দ্রিয় কয়টি? 5টি কর্মেন্দ্রিয় আছে আমাদের, 5টি, ঠিক আছে। রাজা ইন্দ্রবর্মার বিবাহে 4 দিন বাকি। কয়দিন বাকি? 4 দিন বাকি। আবর্জয় পদটির সংস্কৃত অর্থ হচ্ছে উজাড় করে দাও। বেশ, ঠিক আছে, দেখতে পেয়েছো। তারপর বাসন্তিক স্বপ্নম কোন ইংরাজি নাটক অবলম্বনে রচিত? এই মিড সামার নাইটস ড্রিম। এটা উদ্বাহ শব্দের সংস্কৃত, উদ্বাহ শব্দের অর্থ কি? বিবাহ। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি? চরক সংহিতা চিকিৎসা বিজ্ঞান বিষয়ক রচনা। অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়ক দুষ্মন্তা। বেশ, আর নায়িকা শকুন্তলা। মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা, খুব আসে এটা। তারপরে চলে যাব এসে কিউ। বেশ, এসে কিউ পরে আলোচনা করব। এখন চলে যাব পরের পেজ, 80 পাতায় চলে যাব। 80 পাতাতে আছে, দেখো 80 পাতায় চলে এসেছি। বিংশতি দয়ম মনে হচ্ছে, বিংশতি মনে হচ্ছে 20, আর বিংশতি দয় মনে হচ্ছে 40, তাহলে 40টি, ঠিক আছে। বেশ, চর্যশাস্ত্র লিখেছিলেন স্কন্ধ রাজ। ব্যজহার পদটির অর্থ কী? ব্যজহার মনে হচ্ছে সেই মন্ত্র পড়ল, মন্ত্র পড়লো, পড়লো কথাটি নাই এখানে, বললো, বলবে। বেশ, গুহার শিকড় কেমন ছিল? গুহার শিকড় ছিল উঁচুও ছিল, ঋজুও ছিল, কিন্তু এখানে বলা হয়েছিল ঋজু উন্নতস্য, এখানে ঋজু কথাটা ডাইরেক্ট পেয়েছি বলে ঋজুটাই করবে। কল্পলতা কাকে বলা হয়েছে? কল্পলতা যে সব কিছু দান করে গঙ্গা দেবী, গঙ্গা দেবীকে এখানে কল্পলতা বলা হয়েছে। শঙ্করমৌলি বিহারিণী কোন বিভক্তি? দেখো সম্বোধনে প্রথমা বলা হয়, কিন্তু এখানে বিভক্তি জিজ্ঞাসা করেছে, তাই প্রথমা বিভক্তি করবে। বেশ, কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়েছে? কাম ক্রোধ তিনটি গুণ আছে, সত্যরজতম, তমগুণ থেকে কাম ক্রোধের সৃষ্টি হয়েছে। লোকেশু কিঞ্চন, লোকেশু বলতে কয়টি লোকের কথা বলা হয়েছে? স্বর্গমর্ত্য পাতালের কথা বলা হয়েছে। এখানে একটি দুটি, আচ্ছা তিনটি লোকের কথা বলা হয়েছে। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? কৌমুদী বিবাহ করতে চেয়েছিলেন বসন্তকে। নাটকের শেষে নেপথ্যে কী ধ্বনি শোনা গিয়েছিল? নাটকের শেষে নেপথ্যে মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। নাটকে রাজার নাম কি? নাটকে রাজার নাম হচ্ছে ইন্দ্রবর্মা, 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 ঠিক আছে। উদ্বাহ শব্দের অর্থ কি? উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে বিবাহ। বরাহমিহির কোথায় জন্মগ্রহণ করেন? বরাহমিহির কোথায় জন্মগ্রহণ করেন? অ্যাকচুয়ালি উনি উজ্জয়িনীতে বসবাস করেছিলেন এরকম বলা হয়। বপক্রিয়া কাদের খেলা? বপক্রিয়া হাতিদের সেই দাঁত দিয়ে যে খেলা, হাতিদের। আচ্ছা, মুদ্রা রাক্ষস কী ধরনের নাটক? একটি রাজনৈতিক নাটক, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব নেক্সট 87 পেজে। আজকে সব পেজগুলোই আলোচনা করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যেন পেজটি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কোনো উত্তরে যদি তোমাদের ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবে। দেখো, নাকলোক বলতে কি বলা হয়েছে? নাকলোক বলতে স্বর্গলোককে বোঝানো হয়েছে। গ্রহ সংক্রান্তি কোন শাস্ত্রের বিষয়? গ্রহ সংক্রান্তি হচ্ছে জ্যোতিষশাস্ত্রের বিষয়। উটজ শব্দের অর্থ হলো কুটির, আচ্ছা কুটিরে। অপাবৃতম পদের বিপরীত পদ হলো, আচ্ছা অপাবৃতম, আবৃতম মানে হচ্ছে সংবৃতম, ঠিক আছে, আবৃতম মানে হচ্ছে সংবৃতম। তাহলে অপাবৃতম মানে হচ্ছে অপাবৃতমের বিপরীত সংবৃতম। আবৃতম মানে যদি সংবৃতম হয় তাহলে অপাবৃতম, অপাবৃতমের বিপরীত সংবৃতমই হবে। বেশ, গঙ্গা বাস করেন কোথায়? গঙ্গা বাস করেন, গঙ্গা তো বিষ্ণুর পাদপদ্ম থেকে নিঃসরণ হয়ে শিবের মাথা দিয়ে আসছেন, শিবের মাথায় বাস করেন। কুমতি কলাপ, কুমতি সমূহ, দুর্বুদ্ধি সমূহ, কলাপ মনে হচ্ছে সমূহ, আচ্ছা ঠিক আছে। গীতার উপদেশবলী কে? উপদেশাবলীর বক্তাকে? ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ বক্তা। পার্থ কাকে বলা হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে পার্থ বলেছেন, অর্জুনকে। কথয় বাসু, বাসু শব্দের অর্থ হচ্ছে বালিকা, বাসু শব্দের অর্থ বালিকো আছে, আচ্ছা বালিকা। বেশ, দর্শ শব্দটির অর্থ হলো, দর্শ শব্দটির অর্থ হলো অমাবস্যা, অমাবস্যা। ইন্দ্রবর্মা কনকলেখার বিবাহের দিনটি হলো অমাবস্যা, ঠিক আছে।
11 নম্বর হলো, এরপরে পেজে চলে যাই, কি আছে দেখা যাক। বল্লভ, বল্লভ শব্দের অর্থ হলো প্রিয়। ভাসের সর্বাপেক্ষা বিখ্যাত নাটক হলো স্বপ্নবাসব দত্তম। 13টা নাটক আছে, তার মধ্যে স্বপ্নবাসব দত্তম হচ্ছে সর্ববিখ্যাত। মেঘদূত কোন ছন্দে রচিত? আগের পেজে হয়েছে মন্দাক্রান্তা ছন্দে। আর্যভট্ট কে ছিলেন? একজন জ্যোতির্বিদ ছিলেন। বেশ, নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে চলে এসেছি, দেখো পেজ নাম্বার হচ্ছে 150। বনগতা পাঠ্যাংশে বনগত গুহার উৎস কি? পাঠ্যাংশে বনগত গুহার উৎস হচ্ছে চোর চত্বরিংশী কথা, সিএটা। অলিপর্বা কোথায় বাস করত? তোমরা সবাই জানো পারস্য দেশে বাস করত। কশ্যপ কে ছিলেন? কশ্যপ ছিলেন অলিপর্বার বড় ভাই, ছোট ভাই, মেজ ভাই, না ভাবো এবার। অলিপর্বা ছিল, কশ্যপ কে ছিলেন? কশ্যপ অলিপর্বা। তাহলে কশ্যপ প্রথমে নামটা আছে যেহেতু, আর অলিপর্বা পড়া আছে, তাই কশ্যপকেই বড় ধরো। আবার কশ্যপের বিয়ে প্রথমে হয়েছিল, অলিপর্বা পরে হয়েছিল, তাই অলিপর্বাকে ছোট ভাই ধরো আর কশ্যপকে বড় ভাই ধরো। তাহলে অলিপর্বার বড় ভাই হচ্ছে কশ্যপ, ঠিক আছে? ওই হিসাবে ধরলাম, বইয়ে তো ডাইরেক্ট বলা নেই। গণি শব্দের অর্থ কি? বস্তা। শ্রীমদ্ ভগবদ গীতা আছে মহাভারতে। মহাভারতে ভীষ্মপর্বের 25 থেকে 42তম অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা নামে পরিচিত। কল্পলতা কাকে বলা হয়েছে? আগের পৃষ্ঠাতে হয়েছে, গঙ্গাকে বলা হয়েছে। তব মহিমা, তব জলমহিমা নিগমে খ্যাত। নিগম মানে বেদাদি শাস্ত্রকে বোঝায়, এখানে নিগম শব্দের অর্থ হচ্ছে বেদ। বেশ, সন্ন্যাসন শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা, এখানে হচ্ছে সংসার ত্যাগ, হ্যাঁ সংসার ত্যাগকেই বোঝানো হয়েছে। বেশ, তারপরে দেখো নাট্যাংশ থেকে বাসন্তিক স্বপ্নম নাটকের রচয়িতাকে? বাসন্তিক স্বপ্নম নাটকের রচয়িতা শ্রীকৃষ্ণম আচার্য। তারপরে ইন্দ্রবর্মার পরিচারকের নাম কি? প্রমোদ। প্রমোদ। বসামি মদনাক্রান্তা, এখানে মদন কে? মদন বলতে কামদেব। এই কে আক্রান্ত হয়েছে মদনে? ওই রাজা ইন্দ্রবর্মা। বেশ, রাজার ভাবি স্ত্রীর নাম কি? রাজার ভাবি স্ত্রী মানে যে স্ত্রী হবে, আমরা জানি কনক লেখা হচ্ছে রাজার ভাবি স্ত্রী। ঠিক আছে, সাহিত্যের ইতিহাস থেকে চলে যাই। মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা কে? মৃচ্ছকটিকম নাটকটির রচয়িতা হচ্ছে শূদ্রক। আর বিশাখ দত্তের হচ্ছে মুদ্রা রাক্ষস, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, ভাসের স্বপ্নবাসব দত্তম, আরও আছে অন্যান্য নাটকগুলো। বেশ, অভিজ্ঞান শকুন্তলম নাটকের অভিজ্ঞান কথার অর্থ কী? অভিজ্ঞান কথার অর্থ হচ্ছে স্মারক চিহ্ন, অর্থাৎ সেই আংটির যে গল্পটা। গীত গোবিন্দম এর রচয়িতাকে? গীত গোবিন্দম হচ্ছে জয়দেব, কবি জয়দেবের গীত গোবিন্দ। ঠিক আছে, এরপর আমরা নেক্সট পেজে চলে যাব, 240 পেজ, 240 পেজে চলে যাব।
240 পেজে চলে এসেছি। দেখো 240 পেজে প্রথমেই আছে আর্যাবর্ত বর্ণনাম, এর লেখককে তোমরা জানো ত্রিবিক্রম ভাট্টা। পশুপতিকে হর হর মহাদেব, মহেশ্বর। আচ্ছা, অলিপর্বার ভাইয়ের নাম কি? অলিপর্বা ভাইয়ের নাম কশ্যপ, বড় ভাই আর কি। বনগতা গুহা গল্পটি কোন নগরের কাহিনী? পারস্য, পারস্য নয়, পারসিক আছে, পারসিক নগর। বেশ, গঙ্গা স্তোত্রমের রচয়িতাকে? শঙ্করাচার্য। গঙ্গা স্তোত্রম কোন ছন্দে রচিত হয়েছে? পর্যটিকা। নামে পার্থাস্তি, পার্থ কার নাম? আগের পেজে হয়েছে, অর্জুনের নাম পার্থ। লোকেশু কিঞ্চ, লোকেশু বলতে তিন লোককে বোঝায়, স্বর্গ, মর্ত, পাতাল, এখানে তিনটি লোককে বোঝানো হয়েছে। তারপরে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশে কোন ঋতুর আভাস পাই? আমরা বসন্ত ঋতুর আভাস পাই। বাসন্তিক স্বপ্নমের রচয়িতা কে? বাসন্তিক স্বপ্নমের রচয়িতা হচ্ছে কৃষ্ণমাচার্য। বাসন্তিক স্বপ্নম কি জাতীয় রচনা? নাটক জাতীয় রচনা। শশাঙ্ক শব্দের অর্থ হচ্ছে চাঁদ, প্রতিশব্দ মানে সংস্কৃত শব্দ হচ্ছে চন্দ্রাহা। তারপরে ভাস নাটক চক্রে মোট 13টি নাটক আছে, 9টি, 12টি, 13টি, এই যে 13টি নাটক আছে। আয়ুর্বেদ শাস্ত্রের প্রাচীনতম গ্রন্থের নাম কি? আয়ুর্বেদ শাস্ত্রের প্রাচীনতম গ্রন্থের নাম চরক সংহিতা। মেঘদূত কার লেখা? মেঘদূত মহাকবি কালিদাসের রচিত গ্রন্থের নাম হচ্ছে মেঘদূত। ঠিক আছে, এরপরে লাস্ট পেজে চলে যাব আমরা। লাস্ট পেজ আছে 261 পেজ, চলে এসেছি আমরা 261 পেজে। দেখব আর্যাবর্ত বর্ণনাম পাঠ্যাংশটি নলচম্পু কাব্যের কোন উচ্ছ্বাস থেকে নেওয়া হয়েছে? প্রথম উচ্ছ্বাস থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো স্কন্ধরাজকে, স্কন্ধরাজ হচ্ছে চোরেদের দেবতা। নাগলোকস্য পদের অর্থ কি? স্বর্গলোক, আগে হয়েছে একবার। বনগতা গুহা কি জাতীয় রচনা? দৃশ্যকাব্য মানে নাটক না অনুবাদিত গদ্য? হ্যাঁ বটে, এটাই বনগতা গুহা। বেশ, তারপরে আচার্য শ্রী শঙ্করাচার্য বিরচিত গঙ্গাস্তোত্রমে মোট কতগুলি শ্লোক আছে?
মোট শ্লোক সংখ্যা 10টি আছে আমাদের পাঠ্যাংশের শ্লোক, আর 14টি আছে মোট শ্লোক সংখ্যা, ঠিক আছে, এটা যেন মনে থাকে, 14টি মোট শ্লোক সংখ্যা, ঠিক আছে।
তারপরে নিয়তাং কুরু কর্মস্ত্বং, এখানে নিয়তাং কর্ম মানে প্রতিনিয়ত কর্ম করাকে বোঝানো হয়েছে, এখানে নিত্য কর্মকে বোঝানো হয়েছে। কল্পলতা গঙ্গাকে বলা হয়েছে। বীর অর্জুনের ধনুকের নাম গান্ডীব। বাসন্তিক শবনম নাট্যাংশের অনুবাদক হলেন আর শ্রীকৃষ্ণমাচার্য। ইন্দু শর্মার কন্যার নাম হচ্ছে কৌমুদী। দবিয়সী পদটি অনেক দূরে, মানে দবিয়সী পদটি কোন পদে বিশেষণ? কুহু, কুহু, কুহু ন দবিয়সী, কুহু অর্থাৎ আমাবস্যা শব্দের বিশেষণ। বেশ, তারপরে আর মাত্র চারটি প্রশ্ন আছে। রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত ছিল একটি যুগের মতো, নারিকা অপি যুগায়াতে। লীলাবতী কে? লীলাবতী আর্যভট্টের স্ত্রী, দ্বিতীয় ভাস্করাচার্যের বিদুষী কন্যা, বরাহমিহিরের স্ত্রী, সুশ্রুত স্ত্রী। দেখো, দ্বিতীয় আর্যভট্টের একটি গ্রন্থের নাম হচ্ছে লীলাবতী। গণিত বিষয়ক গ্রন্থ হচ্ছে লীলাবতী, পালিতা কন্যা লীলাবতী, তাহলে বিদুষী কন্যা, এই হিসাবেই করো বিয়ের উত্তরটা। গীতগোবিন্দম এর প্রথম সর্গের নাম কি? প্রথম সর্গের নাম হচ্ছে সাম দামোদর। ঠিক আছে। সংস্কৃত নাট্য সাহিত্যে একমাত্র বিয়োগান্তক নাটকের নাম কি? একমাত্র বিয়োগান্তক নাটকের নাম হচ্ছে উরুভঙ্গম। আরও একটা পেজ বাকি আছে, এসি 281। দেখো, এক নম্বর বলা হয়েছে আর্যাবর্ত রাজ্যটি কেমন ছিল? আর্যাবর্ত রাজ্যটি ছিল সমৃদ্ধ রাজ্য। 4 ক্রোশ যোজনে, 4 ক্রোশে কত যোজন হয়? 4 ক্রোশে কত যোজন হয়? এক যোজন। আকর শব্দের অর্থ কি? আকর শব্দের অর্থ হচ্ছে খনি। গোবিন্দকৃষ্ণ মোদক রচিত পাঠ্যাংশের কি নাম? চোর চত্বারিংশী কথা। বক্তা ভগবতী গঙ্গাকে কার হার বলেছেন?
ত্রিলোকের হার, পৃথিবীর হার, ত্রিলোকের হার হবে না, পৃথিবীর হার অবশ্যই বসুধা হারে, ঠিক আছে। বেশ, নেক্সট।
মামাজ্ঞানম, অজ্ঞানম শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে জ্ঞানহীন, মূর্খম। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্জুন বিষাদ যোগা।
কে গীতায় উপদেশ দিয়েছেন? গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দান করেছেন। নাট্যাংশ থেকে ইন্দ্রবর্মা কার দ্বারা আক্রান্ত হয়েছিলেন? ইন্দ্রবর্মাকে কে আক্রান্ত করেছিল? কামদেব মদন বাণে জর্জরিত করে দিয়েছিল, পাগল করে দিয়েছিল কনক লেখার জন্য। ইন্দ্রবর্মার প্রিয়া বা প্রেমিকার নাম কি? ইন্দ্রবর্মার প্রেমিকার নাম হচ্ছে কনক লেখা। পরিণয়করণম অর্থাৎ বিবাহ না করে থাকবো। কি বলা হয়েছে? পরিণয় করা, ভালোবাসা, পরিণত হওয়া। এখানে চিরকুমারী ব্রত, এটা করতে পারো। প্রণয়বতী পদটির অর্থ কি? অব্যয় পদ না, সুবন্ত তিঙান্ত কোনোটি নয়। সুবন্ত, সুবন্ত মানে হচ্ছে শব্দ, শব্দরূপ। সুপ অন্তজার, সুপ ঔজসামাট অমর স্টাভাম ভিস এরকম আছে বলে সুবন্ত বলা হয় শব্দরূপ। শব্দরূপের ক্ষেত্রে বলেছি এগুলো। তাহলে সুবন্ত, প্রণয়বতী মানে হচ্ছে প্রেমিকা, প্রেমিকা হচ্ছে একটা শব্দ, তাহলে এটা হচ্ছে শব্দরূপ জাতীয় পদ। প্রণয়বতী মানে প্রেমিকা, প্রেমিকা কিন্তু তিঙন্ত মানে ক্রিয়াপদ, তাহলে ক্রিয়াপদ কিন্তু নয় প্রণয়বতী, শব্দরূপ, ঠিক আছে, সেই জন্য সুবন্ত পদ। নেক্সট, কোনটি ভাষ্যের লেখা? ভাষ্যের 13টি নাটক আছে। তার মধ্যে অভিজ্ঞান শকুন্তলম হচ্ছে কালিদাসের, মৃচ্ছকটিকম হচ্ছে আমাদের শূদ্রকের, চারুদত্তম হচ্ছে ভাষ্যের লেখা। নন্দবংশের শ্রেষ্ঠ মন্ত্রী আমাত্যের নাম কি? আমাত্য মানে হচ্ছে মন্ত্রী, শ্রেষ্ঠ মন্ত্রীর নাম হচ্ছে রাক্ষস। আর্যভট্ট কি আবিষ্কার করেন? আর্যভট্ট আবিষ্কার করেন সময়ের পরিমাপ বটে, তবে এইটা বেশি, পৃথিবী সূর্যের চারিদিকে আবর্তন করে। এটা গ্যালিলিওর আগেও, কোপার্নিকাসের আগেই আর্যভট্ট কিন্তু আবিষ্কার করে দিয়েছিলেন। বেশ, ঠিক আছে, তো এই কটা পেজ ছিল, আমি সমাধান করার চেষ্টা করলাম। তোমরা উত্তরগুলো নিজে করার চেষ্টা করো প্রথমে, যদি কোনো উত্তরের অসুবিধা হয় তবেই টেস্ট পেপার দেখবে, ঠিক আছে। আমি এরপরে তোমাদের দর্শনের এবং বাংলার MCQ আলোচনা করব, তারপর সংস্কৃত এসএকিউ এবং দর্শনের এসএকিউ সবগুলোই আস্তে আস্তে আলোচনা করব, ঠিক আছে। সবাই ভালোভাবে পড়াশোনা করো, কোনো অসুবিধা হলে কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই ভালো থাকো, ধন্যবাদ।